নমস্কার বন্ধুরা, মালা কুকিং চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে বানাবো কলার মোচার কোপ্তা। সেদিন যে গাছের কলার মোচাটা আপনাদের দেখিয়েছিলাম, ওই মোচাটা আজকে কেটেছি। মোচা তো শনি মঙ্গলবার কাটা যায় না, তা আজকে শুক্রবার, ওই জন্য আজকে মোচাটা কেটেছি। এই দেখুন, মোচা কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এখন এই মোচাগুলো সিদ্ধ করে কোপ্তা বানিয়ে তরকারি করব। এটা আপনারা মানে আদা রসুন বাদেও আদা জিরে বাটাতেও করতে পারেন, কিন্তু আজকে আমি আদা জিরে পেঁয়াজ টিয়াজ সব কিছু দিয়েই কোপ্তাটা বানাবো। এই কলার মোচার কোপ্তা কিন্তু খেতে বেশ ভালো লাগে। আসুন এখন এটা সেদ্ধ করব। গ্যাস ধরিয়ে গ্যাসে বসিয়ে দিয়েছি। এর মধ্যে সামান্য লবণ, সামান্য হলুদ গুঁড়ো, অল্প জল দিয়েছি। এটা একটু সিদ্ধ হলে মিক্সারে কিংবা শিলে ফেসাই করে নেব। দিয়ে রেখেছিলাম, এই হালকা সিদ্ধ হয়ে গেছে। এখন গ্যাস অফ করে পুরো জল ভালো করে ঝরিয়ে ফেসাই করে নেব। সিদ্ধ করা মোচা মিক্সারে গ্রেট করে নিয়ে এসেছি, দেখুন। এখন এর মধ্যে কিছু মশলা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এই মোচার কোপ্তাটা বানানোর জন্য কী কী নিয়েছি দেখুন। সিদ্ধ করা গ্রেট করা মোচা, আলু, এখানে আছে আদা কাঁচা লঙ্কা রসুন বাটা, লবণ, এখানে আছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, গোটা জিরে, শুকনো লঙ্কা, লঙ্কা গুঁড়ো, এখানে আছে গরম মশলা গুঁড়ো, তেজপাতা, এখানে আছে পেঁয়াজ আর টমেটো গ্রেট করা, বেসন, রান্না করার জন্য সরষের তেল। সিদ্ধ করার সময় তো দিয়েছিলাম সামান্য লবণ, এখন সামান্য লবণ, হলুদ গুঁড়ো, সামান্য ধনে গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো, সামান্য গরম মশলা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো একদম সামান্য দেবো। আর দেবো বেসন। প্রথমে অল্প করে কয় চামচ দিয়ে মেখে দেখবো, লাগলে পরে আবার দেবো। এখন হাত লাগাতেই হবে, এখন হাত লাগিয়ে ভালো করে মেখে নেব। কিছু কিছু জিনিস বন্ধুরা রান্না করতে গেলে একটু হাত লাগাতে হবে। আর একটু লাগবে বেসন, আবারও খুব ভালো করে মেখে নেব। পুরো এই মুসার মধ্যে আমার 100 বেসন পুরো লেগে গেছে। এই যে এইরকম করে মেখে নিয়েছি। এখন হাত ধুয়ে এসে কোপ্তা আকারে গড়ে নেব। দেখুন বললাম যে হাত ধুয়ে আসবো, হাত ধুয়ে এসে হলো ই নেই, হাত ধুয়ে কিন্তু আবার আমাকে হাত লাগাতে হবে। জন্য এখান থেকে অল্প অল্প করে নেব। আর এইভাবে একটু লম্বা করে, আপনারা চাইলে যেরকম আকারে গোল করতে পারেন, লম্বা করতে পারেন, কোনো অসুবিধা নেই।
এই যে এই দেখুন একটা কোপ্তা হয়ে গেছে। এরকম করে বানাবো আর ডাইরেক্ট তেলের মধ্যে দেবো। এদিকে সাদা তেলও গরম করতে বসিয়ে দিয়েছি, এরকম করে বানাবো, এইভাবে তেলের মধ্যে দেবো। আস্তে আস্তে আমি কমিয়ে দিয়েছি, কারণ একটা একটা করে আমি বানাচ্ছি তেলে দিচ্ছি, সেই কারণে আমি আঁচটা কমিয়ে রেখেছি, নয়তো পুড়ে যাবে। এই দেখুন আরেকটা কোপ্তা আমার হয়ে গেল, এটাও একইভাবে তেলে দিয়ে দেবো। এইভাবে পুরোগুলো আমি সবগুলো বানাবো আর তেলে দেবো। আর একটা হয়ে গেল, একটু সামান্য ছোটো বড়ো আছে, তাতে কোনো সমস্যা নেই। সবগুলো কোপ্তা আমি লম্বা লম্বা করে গড়ে তেলে দিয়েছি। এখন ধিমে আছে, এটা হোক, ততক্ষণ আমি হাত দিয়ে আসি। সবগুলো দিয়ে দিয়েছি, এখন আমি হাত দিয়ে আসি, আস্তে আস্তে হোক। এক পিঠ ভাজা হয়ে গেছে, আস্তে আস্তে উল্টিয়ে দেবো। দেখুন ছোটো ছোটো কোপ্তা বেশ ভালো লাগছে দেখতে। দেখুন আমাদের কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে, কত সুন্দর লাল লাল হয়েছে, পুরো ধিমে আসে। এইভাবে কোপ্তাগুলো সব ভেজে নিতে হবে। এখন নামিয়ে নেব। এখন কোপ্তার তরকারিটা রান্না করব। আগে আমি কোপ্তার মধ্যে আলু দেবো, এই রকম সাইজের করে অল্প করে আলু দিয়ে কেটে নিয়েছি। আপনারা যদি না চান কোপ্তার মধ্যে আলু দেবেন না, কিন্তু আমি অল্প করে একটু আলু দিচ্ছি। এই কোপ্তা ভাজা তেলের মধ্যেই আলুটা একটু ভেজে নেব। ও সামান্য লবণ দিয়ে দিয়েছি, সামান্য হলুদ দিয়ে দেবো। লবণ হলুদ দিয়ে আলুটাকে খুব ভালো করে একটু ভেজে নেব। আলু ভাজা করে নিয়েছি হালকা করে, এখন তুলে নেব। সব বানিয়েছি, আলু ভেজেছি সাদা তেল দিয়ে, তার কড়াইতে তেল আছে, সাদা তেলের মধ্যে একটু সরষের তেল দিয়ে দেবো। ফোড়নের জন্য নিয়ে নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা তেজপাতা ফোড়নে দিয়েছি, দেবো গোটা জিরে। ফোড়নটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। 2 চামচ পেঁয়াজ আর টমেটোর পেস্ট দিয়ে দেবো, 2-3 চামচ। তেলের মধ্যে একটু ভাজা ভাজা করে নেবো, নিয়ে বাকি মশলাগুলো দেবো। পেঁয়াজ টমেটোটা হালকা করে ভেজে নিয়েছি। এখানে তো আছে কাঁচা লঙ্কা, আদা, রসুন বাটা ছিল, এটাও দিয়ে দেবো 1.5 চামচ মতো। ভালো করে কষিয়ে নেবো। এবার এক এক করে সব মশলাগুলো আমি দিয়ে দেবো।
প্রথমে দেবো লবণ, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো। এখন খুব ভালো করে মশলাটা কষাবো সামান্য জল দিয়ে। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে দেখুন তেলও ছেড়ে দিয়েছে। দেখুন মশলার কালারটা কত সুন্দর হয়েছে। এখন দিয়ে দেবো একটু চিনি। কোপ্তার তরকারিতে ঝালটা কম দেবেন আপনারা, একটু চিনি দেবেন, মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। যে কোপ্তার তরকারিতে লঙ্কার গুঁড়ো কম দিতে হবে, সামান্য লঙ্কার গুঁড়ো দিয়েছে, কাঁচা লঙ্কাও সামান্য বাটা দেয়। চিনি দিয়ে খুব ভালো করে কষিয়ে নেবো। যদি একটু লেগে যায় অসুবিধা নেই, আবারও সামান্য একটু জল দিয়ে আর মিনিট দশেক আবারও কষাবো। আর মশলা তরকারি স্বাদ হয় মশলা কষানোর পরে নির্ভর করে। যত সুন্দর মশলা কষানো হবে, যাই আপনার তরকারি রান্না করুন, তরকারি ততটাই স্বাদ হয়। মানে মশলাটা খুব ভালো করে কষাতে হবে। ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়েও খুব মশলার মধ্যে খুব ভালো করে আলুগুলো কষিয়ে নেব। এখন পরিমাণ মতন জল দিয়ে দেবো। আর এক গ্লাস জল দেবো, আর এক গ্লাস জল দেবো। ছোটো গ্লাসে 2 গ্লাস জল দিয়েছি। এখন ঢাকা দিয়ে দেবো। আলু সেদ্ধ হলে কোপ্তাগুলো দেবো। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, আলুও সিদ্ধ হয়ে গেছে। এখন ভেজে রাখা কোপ্তাগুলো দিয়ে দেবো। কোপ্তাগুলো ভালো করে মিশিয়ে দেবো, ঝোলে ডুবিয়ে ডুবিয়ে দেবো, আর একটু চাপা দিয়ে দেবো। আমাদের কোপ্তার তরকারি রান্না করা হয়ে গেছে, পুরো মাখো মাখো হয়েছে। দেখুন একটু গুঁড়ো গরম মশলা, গরম মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। একটু ঘি, ভালো করে ঘি গরম মশলা মিশিয়ে নিয়ে নামিয়ে নেব। আমাদের কলার মোচার কোপ্তার তরকারিটা রান্না করা হয়ে গেছে। কলার মোচার কোপ্তার তরকারি কত সুন্দর লাগছে দেখুন। এটা শুধু ভাত না, রুটি, পরোটা, লুচি, ভাত সব কিছুর সঙ্গে কিন্তু খেতে ভালো লাগবে, কিন্তু মাখা মাখা তরকারি তো। এই কোপ্তার তরকারি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক শেয়ার করবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে এভাবে আমার পাশে থাকবেন। আর এই কোপ্তার তরকারি একবার বানিয়ে খাবেন, গরম ভাতে কিন্তু বেশ ভালো লাগে খেতে। ওই যে লুচি পরোটা সব কিছুর সাথে খেতে ভালো লাগে বললাম। তা আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরের ভিডিওয়। নমস্কার।